আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মৃত্যুটা কি গো নবীজি? এই মানুষটা একটু আগে ভালো ছিল, তাকে কোনো কিছু প্রশ্ন করলে সে উত্তর দিতে পারত, তাকে কেউ আঘাত করলে পাল্টা আঘাত সে করতে পারত, তার সাথে আমরা চলাফেরা করতে পারতাম, তার সব কিছু ঠিক ছিল, সব কিছু সচল ছিল, কিন্তু এমন কি তার সাথে ঘটে গেল, এখন সে কথা বলতে পারে না, নড়তে পারে না, চড়তে পারে না। ইয়া রাসূলুল্লাহ, এমন কি তার শরীরে যে মশা মাছি পড়ে আছে, এই মশা মাছি গুলো সরানোর পর্যন্ত তার ক্ষমতা থাকে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে জানিয়ে দেন, এমন কি তার শরীর থেকে বের হয়ে যায় যার কারণে তার শরীর তার বিন্দু মাত্র কোনো দাম থাকে না, তার শরীরের কোনো দাম থাকে না। এমন কি তার শরীর থেকে বের হয়ে গেল যার কারণে দুনিয়ার মানুষগুলি তার সাথে অদ্ভুত ধরনের আচরণ করতে শুরু করলো। যখন সে দুনিয়ার মধ্যে জীবিত ছিল, বেঁচে ছিল, তখন তার যা কিছু প্রয়োজন দুনিয়ার মানুষেরাই মিটাইতো। তার ঠান্ডা লাগলে শরীরে ঠান্ডার কাপড় সে পরতো, তার ব্যবস্থা হইতো। গরম লাগলে গরম থেকে বাঁচার জন্য সে যা কিছু করার দরকার তাই করত। কিন্তু এমন কি জিনিস তার শরীর থেকে বের হয়ে গেল যার কারণে ওই মানুষটা যেভাবে শোয়ানো হইল সেইভাবে শুয়ে থাকে। যেই মানুষটা কোনোদিন নরম বিছানা ছাড়া ঘুমাইতে পারে নাই, শুইতে পারে নাই, সেই মানুষটাকে কোন বিছানা ছাড়াই বছরের পর বছর থাকতে হবে, তার কোনো শিকায়ত নাই, কোনো স্টাইল নাই, কোনো কথা নাই। এমনকি তার শরীরে যে মশা মাছি পড়ে আছে, সেই মশা মাছি গুলো সরানোর পর্যন্ত তার ক্ষমতা থাকে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দেন তার শরীর থেকে কি বের হয়ে গেল যার কারণে তার শরীরের এই অবস্থা হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলির রূহু মিন আমরি রাব্বি, মৃত্যুটা আমার আল্লাহ তাআলার একটা হুকুম মাত্র, একটা হুকুম, একটা হুকুম হয়ে যাবে তো মানুষের এই শরীরের কোনো দাম থাকবে না। একটা মানুষকে আপনি প্রশ্ন করলে, তাকে ভালো মন্দ জিজ্ঞাসা করলে সে উত্তর দিতে পারে। তাকে কেউ অন্যায় ভাবে আক্রমণ করলে, আঘাত করলে সে পাল্টা আঘাত করার ক্ষমতা থাকে, কিন্তু আল্লাহ তাআলার হুকুম, মৃত্যু নামক হুকুম যখন তার শরীরের মধ্যে পতিত হবে, তখন তার আর কিচ্ছু করার ক্ষমতা থাকবে না। এমনকি তার শরীরে যে মশা মাছি পড়ে আছে, সেই মশা মাছিগুলো সরানোর পর্যন্ত ক্ষমতা তার থাকবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য মৃত্যুর প্রস্তুতি আমাদের সকলকে সদা সর্বদা নিতে হবে। মৃত্যু এমন একটা জিনিস, এমন একটা বিষয়, এমন একটা শব্দ, যেই শব্দের কোনো ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়াই সমস্ত মানুষ বুঝতে পারে মৃত্যুটা কি, ঠিক কিনা? কোনো ব্যাখ্যা করতে হয় না। মৃত্যু শব্দটা নিয়ে আলাদাভাবে কোনো বিশ্লেষণ করতে হয় না, মানুষ বুঝতে পারে মৃত্যু শব্দটা কি। এই মৃত্যু যার হয়ে যাবে, মানুষ বুঝতে পারে যে যার উপর এই শব্দটা পতিত হবে, সঙ্গে সঙ্গেই তাকে তার ঘর থেকে আলাদা হতে হবে। মানুষ বুঝতে পারে যে একজন মানুষের উপর যখন মৃত্যু শব্দটা পতিত হবে, সঙ্গে সঙ্গেই তাকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন হতে হবে।